ঝোল।
হুম।
তো বন্ধুরা আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো মিষ্টি দির হাতে রুই মাছের ঝোল। মিষ্টি রুই মাছ তো।
হ্যাঁ,
তো দেখো প্রথমে কিন্তু তেলের উপরে চলে গেল আলু,
আলুর মধ্যে কি দিচ্ছে? জিরে না এটা কি জিরে, তাই তো?
জিরে জিরে, আমাদের বাঙালি রান্নার মধ্যে আগে জিরে
জিরে চলে গেল এরকম।
ও অবশ্যই অবশ্যই।
ফোড়নটা বেশি।
আলুটা এবার লাল লাল করে হলুদ হলুদ করে ভেজে নেওয়া হবে। ভাই দেখো হবে না, আবার দিয়ে যাচ্ছে।
তো আবার একটু তেল চলে গেল, যেহেতু তেল একটু কম পড়ে গেছে ওই জন্য। এখন চলে যাচ্ছে পেঁয়াজ, দেখো পেঁয়াজ চলে গেল।
তো বন্ধুরা চলে যাচ্ছে পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ
ওহো,
গাছের ভাই পাতা দিয়ে যাচ্ছে না, পাতার জন্য তো
তো বন্ধুরা এখন চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো, দেখো
লঙ্কার গুঁড়ো না, এটা লঙ্কার পেস্ট।
লঙ্কার পেস্ট,
তোকে মধ্যে পা ভরে দেবো ঠিকঠাক করে উচ্চারণ না করলে।
হ্যাঁ, ওটা আদা গেল,
রসুন,
রসুন।
রসুন, এটা আগেরটা রসুন, এটা আদা।
এইটা আদা,
সব ভুলভাল বলছি শীতের মধ্যে ঠিক বুঝতে পারছি না, কুয়াশা দেখা যাচ্ছে না।
তুমি কি দেখছি
বুঝলি,
অন্ধকার অন্ধকার দেখছি।
বলো।
কুয়াশা তো দেখা যাচ্ছে না বুঝলেন শীতের মধ্যে।
বিশাল কুয়াশা, চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া।
হ্যাঁ, ধোয়া, সেটা পুরোনো ডায়লগ মনে গেল, চারিদিকে ধোয়া ধোয়া। আর এই দেখো কলকারখানা। হলুদ, পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। এবার চলে যাবে পরিমাণ মতন চিনি।
দাম করে দেবো না নুন, ঠিক করে বলো।
ও ভাই, ওর লবণ ছিল, যাক যা ছিল ছিল। এখন দেখতে পাচ্ছ একদম কষিয়ে কষিয়ে রসিয়ে কষানো হচ্ছে এখন।
গ্যাসটা বন্ধ করে দাও, মাংসটা দিতে হবে তারপর।
ও ভাই,
তো বন্ধুরা দেখা যাচ্ছে এরকম মিষ্টি 20 লিটারের ব্যারেল নিয়ে এখন জল ঢালতে চলে এসছে। দেখো জল দিয়ে দিল।
ফাইনালে কিন্তু জল চলে গেল, তাই না ভাই?
হ্যাঁ
আলুটা কিন্তু কষানো কষানো হয়ে গেছিল। ও ভাই কালারটা দেখো, ঝোল মানে ঝোলটা কিন্তু এই ভাই এর মধ্যে কি এগুলো, কি উকি মারছে কি এগুলো?
ডিম টুকি,
কি
What is this? পটলের বীজ।
this is for ডিম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এই ঝোলটা কিন্তু কিন্তু ফুটে গেছে, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হ্যাঁ রুই মাছ চলে যাচ্ছে।
বিশাল কুয়াশা।
রুই মাছ তো মিষ্টি, হ্যাঁ তাই তো।
আমরা ক্যামেরা নিয়ে হারাই ফেলেছি, কিন্তু আবার চলে আসলাম।
আর এত কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না, তাই তো ভাই?
একদম কুয়াশার মধ্যে দেখো পুরো ধোয়া ধোয়া ভাব,
এবার ঠেঙাবে নাকি?
বলা যায় না।
আর বাদ বাকি মাছ যাবে না
না, এটা
কেন? আলু গালছে কেন মিষ্টি দিয়ে?
দুটো একটা আলু গালিয়ে দিতে হয়, ঝোলটা একটু গাঢ় হয়।
কেন আলুর সঙ্গে ঝোলের গাঢ় হওয়ার সম্পর্ক কি?
বাড়ি গিয়ে শুনবা।
অলরেডি কেন গাঢ় হয়ে যায় ঝোল গালে আলু গালিয়ে দিলে?
বাড়ি গিয়ে পলির কাছে শুনে নেবা, ও পলি, ঝোলের মধ্যে আলু কেন গালায়?
না।
একটা বড় নতুন কন্টেন্ট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ঝোল কমপ্লিট, আর মিষ্টি দিয়ে নামিয়ে নিচ্ছে কিন্তু মাছগুলো।
কিরা
তার কারণটা কি মিষ্টির কাছে শুনে নি, জন্য মাছটা কিনে নামিয়ে নিচ্ছে, তাই তো?
মাছটা নামিয়ে রাখছে। অনুষ্ঠান বাড়িতে দেখেছো মাছ কিন্তু ঝোলে দিয়ে নামিয়ে রাখে,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
সেই মাছটাকে আমাদের দেয়।
আচ্ছা।
তাহলে ঝোল এখন ফুল কমপ্লিট, তাই তো?
তাদের 100 টাকা বাকি রাখবি।
হ্যাঁ
ঠিক আছে চলো। তো ফাইনালি দেখতে পাচ্ছ ঝোল কিন্তু কমপ্লিট, পুরো নেমে যাচ্ছে, তাই তো ভাই?
একদম।
দেখো,
দেখো রেডি হয়ে গেছে ডিমের ঝোল।
ওহো লাভলি,
দেখো
ডিমের ঝোল প্লাস মাছের ঝোল।
ডিমের ঝোল, মাছের ঝোল, রুই মাছের ঝোলটা এটাই চাই।
হ্যাঁ,
কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, চারাপোনা যেটাই যায় আলাদা হয়, কিন্তু রুই মাছটা এটাই যায়।
আচ্ছা। আচ্ছা।
যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো ভাই।
চলো বাই।